ওই আমার ঘরে হ্যাঁ ও তারে কয়টা
ও ও সারি রে ও দেখো।
আগে দিল তারই লগে এ মুক্তার হই নাকি আগে
আবরার ভাই একটু খেয়াল করুক।
এই শার্ট পিন্ন ছাড়া ক্যামেরা করিও না, কোনটা পিন্ন থাকলে তো।
সরকার সাহেব ভালো আছেন নি? আচ্ছা, আমরা আইছি এখন কো আমরা ওসমানীনগর থানার, সিলেট জেলার ওসমানীনগর থানার সাত নম্বর দয়ামীর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের খন্দকার বাজার এলাকায়। তো আমার এই খন্দকার বাজার নয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কালাম ভাই উপস্থিত আছেন এবং লন্ডন প্রবাসী আমাদের সেরা কালী ভাই, সিরা কালী ভাই আমরা সাথে আছেন এবং আমরা বাগনা সুজেল মিয়া এবং এই এলাকার একজন প্রভাবশালী আওয়ামী লীগ ইউনিয়নের আওয়ামী লীগ নেতা আবরার মোস্তফা খান সাহেব, কইবা খান সাহেব, ওয়ালাইকুম সালাম।
তার এই ফ্যামিলির মানুষ বেশি, ছোট ছোট বাচ্চা কাচ্চা আছেন তারা অন্য
আমরা আওয়ামী লীগ নেতা, আমরা আট নম্বর ওয়ার্ড নানি তান বাড়ি পড়ছে। হুম, তো ছাত্রলীগ নেতা হাসান আছেন আমরা লগে। নৌকার অবস্থা ছোটো ছোটো, এর কারণে আমরা বেশি মানুষ আনতাম পারছি না। তো যাই হোক, এখানেও আমরা সুজেল এবং সিরাক আলী ভাই লাগাইয়া তারা কিছু শুকনা খাবারের ব্যবস্থা করছেন। তো আমি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে আমারে তাই তাই দাওয়াত দিচ্ছেন, লাগে কৃতজ্ঞ। কিন্তু দাওয়াতর প্রশ্ন নাই, প্রশ্নটা হইল আমরা খেয়ে কীভাবে খারে সাহায্য করতাম পারি, ওটাই হচ্ছে মূল কথা। তবে আমি একটা নাই, অনেক লাইভে অনেক লাইভে এই এলাকার প্রবাসী সকলের প্রশংসা করছি এবং আর বিভিন্ন সাক্ষাৎকারেও আমি এই নয় নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ডের এই আংশিক এই এলাকার মানুষের প্রশংসা করছি অনেক দিন করি, আইজও কর্ম যে তারা প্রবাসে থাকিয়া যে যে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ যখন আসে তখন এই এলাকার মানুষকে তারা খুব সাহায্য করেন। ওই যে লন্ডন প্রবাসী, লন্ডন এবং অন্যান্য দেশও আসেন, তারা সাহায্য করেন, কারণ তারা বিদেশে একটা ট্রাস্ট গঠন করছেন। এই ট্রাস্টের মাধ্যমে অন্তত করে বছরে এক দুইবার তারা বিভিন্ন অনুদান তারা এলাকার দেন গরিব দুঃখী মানুষের। এবং এই এলাকাত কিছু গরিব মানুষও আছেন আসলে, তো তারারও বিভিন্ন প্রাকৃতিক সমস্যা যখন আয়, খামখাজ বন্ধ হয়ে যায়, তো বন্ধ হয়ে গেলে কি এইসব সাহায্য তারা লাগে খুব উপকারী হয়। আমি অনুরোধ করবো যে বাকি আটটা যে ওয়ার্ড আছে আমরা দয়ামীর ইউনিয়নের সব ওয়ার্ডের যারা প্রবাসী আছেন, যদি ওলা আপনারা একটা টাস্ক করতা আর বাইরে ওয়ার্ডর না দিয়া যদি নিজের ওয়ার্ডের কিছু গরিব কই, একটা ওয়ার্ডও বড় জোর চল্লিশ পঞ্চাশ ষাট জন মানুষ বেশি থাকে গরিব, এর বেশি গরিব গরিব আমরা খুঁজিয়া পাইলাম না। আমরা তো আল্লাহর রহমতে বহুত দিন ধরে অনুদান দিলাম, দেখা গেছে বিশ ত্রিশ চল্লিশ ঊর্ধ্বে পঞ্চাশ জন পাওয়া যায় হত দরিদ্র মানুষ, আর নাইলে স্বাভাবিক সবও মোটামুটি ভালো একটা অবস্থান না থাকলেও তারা চলার ব্যবস্থা আছে। আর হত দরিদ্র বলতে ওই জিনিস আমি বুঝাইছি, যারা কাজ না করলে বাদ পাইতো নাই, তো ইলা আস্তা ওয়ার্ড খুঁজিয়া এক পঞ্চাশটা পরিবার মিলে না, যে অন্তত পক্ষে এক দুই দিনের চার দিনের পাঁচ দিনের খানি নাই তার করো, ইলা এক পঞ্চাশটা পরিবারও মিলে না। কিন্তু এরারে যদি আপনারা সাহায্য করেন তাহলে কত দোয়া পাইবা। আর আপনারা যারা রুজি রোজগার করেন, আমরা তো বাংলাদেশ থাকে যতটুকু পারি সময় শ্রম অর্থ ব্যয় করছি। আপনারা যারা প্রবাসে থাকে রুজি রোজগার করেন, বড় দূর এক সপ্তাহ টাকা আপনার এলাকার মানুষের লগে ঢুকা, কারণ টাকা পয়সা ধন সম্পদ এই বাড়িতে কোনো মানুষ নাই নিবা। আচ্ছা, ওয়ালাইকুম সালাম। কারণ টাকা পয়সা নৌকাটা লাগাও নি অন, টাকা পয়সা ধন দৌলত আমরা প্রত্যেকের থাকি যাব, কিন্তু কেউ আমরা মরণের সময় লইয়া দিতাম পারতাম না।
রে
তো এই যে দোয়া যেগুলা ওগুলা তো আপনি মৃত্যুর পরে পাইবা ভাই। এর লাগে অনুরোধ করবো আপনারা যে কোনো প্রাকৃতিক সমস্যা আইলে ভাবই না জানো যে আমার আমি ইনো দিতাম খানে, আমি ইনো করতাম খানে। হ্যাঁ, এই যে এখানে নেক ফাউন্ডেশন একটা আছে খন্দকার বাজার, তারা সারা ইউনিয়নে কমি বেশি কিছু খানি বিতরণ করছেন, নগদ অর্থ বিতরণ করছেন। এই নেক ফাউন্ডেশনটা আমরা খন্দকার বাজার জামাল খান ভাই, আমি তাদের ধন্যবাদ জানাইলাম। কিন্তু আমরা ইউনিয়নটা কি আমরা সাংগঠনিকভাবে সরকারিভাবে এই পর্যন্ত চার চার পাঁচবার আমরা বিতরণ করছি এবং এই ইউনিয়নের মানুষের সাক্ষী যে যে কোনো প্রাকৃতিক দুর্যোগে আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়, আমাদের আওয়ামী লীগের মধ্যে, বিশেষ করে আওয়ামী লীগের মধ্যে প্রতিযোগিতা শুরু হয় যে কে কীভাবে খার কাছ থেকে আনবা আর খারে জেনে সাহায্য দিবা, এই ধরনের একটা প্রতিযোগিতা আমাদের নয় ওয়ার্ডে শুরু হয়। এই তো আগামী মঙ্গলবার, আগামী মঙ্গলবার মানে কালকে, আগামী কালকে সকাল এগারোটাত আমরা চার নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকে বিভিন্ন জনের কাছ থেকে তাই পার্সোনালি চাইয়া কিছু সাহায্য আনছেন, এগুলো আগামীকাল সোমবার এগারোটার সময় বিতরণ করে হইব। সভাপতি আরে মঙ্গলবার, আগামীকাল মঙ্গলবার বিতরণ করে হইব।
মঙ্গলবার মঙ্গলবার
তো এইভাবে আমরা আর আওয়ামী লীগ পরিবারের মধ্যে একটা মানবিক মানবিক একটা জিও আয় ও অনুভূতি আয় যে কে কীভাবে খারে সাহায্য করতা। তো আমি আর লাইফ বেশি লম্বা করলাম না। আমি অনুরোধ করবো যারা প্রবাসে আসুন, এরা দনাঢ্য যারা আসুন, আপনি আপনার এলাকার মানুষকে আপনার বিপদের সময় সাহায্য করার চেষ্টা করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাড়ি দিতে।